আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Boutiques Queen. আজকে চলে আসছি আপনাদের মাঝে বুটিক্সের কিছু চমৎকার ডিজাইন নিয়ে। প্রত্যেকটা থাকছে 36 থেকে 46 পর্যন্ত। আজকে থাকবে সব রিটেল প্রাইস। বরাবরের মতো বলে রাখি, যারা পাইকারি নেবেন পাইকারির জন্য কিন্তু আমাদের সবটা একবার হলেও ভিজিট করবেন, পাইকারি প্রাইসটা আরও কম থাকছে। খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করছি ড্রেসটার লুকটা জাস্ট দেখুন আপনারা। যারা বুটিক্সের ভিতরে একটু গর্জের জামা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন, চিনিগুড়া কটনের মধ্যে পাচ্ছেন। পুরো জামা দেখুন খুবই প্রীতি করে কাজ করা আছে। দেখুন এখানে গলার ভিতরে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ হবে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা স্টাইলিশ করা আছে। অল ওভার জামাটার মধ্যে আপনার সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন। নিচে দেখুন খুব চমৎকার করে লেস আকারে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু আমাদের এরকম দেখুন ব্যাক সাইডে কিন্তু পিন করা থাকছে। আচ্ছা, এটার সাথে স্যালোয়ারটা যেটা থাকছে, স্যালোয়ারটা থাকছে প্যান্ট কাটিংয়ের মধ্যে, খুব সুন্দর সম্পূর্ণ প্যান্ট কাটিংয়ের মধ্যে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। আর ড্রেসটা আরও একটা কালার থাকছে, আরেকটা কালার থাকছে মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ডের কম্বিনেশনটা দেখুন। আর এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 1350 টাকা, অনলি ফর 1350 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। এখন আপনাদেরকে পিওর কটন একটা ডিজাইন দেখাবো, যেটা থাকছে পুরোটা জামা জুড়ে কিন্তু অল ওভার জামাটার ভিতরে আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সম্পূর্ণ হাতের কাজ। দেখুন সম্পূর্ণ হাতের কাজ পাচ্ছেন এবং কারচুপি ওয়ার্কের কাজটি পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর করে কাজ করা, পুরোটা ড্রেস জুড়ে যদি দেখেন সুতোর কাজ এবং কম্বিনেশনটা জাস্ট দেখুন, মাথা নষ্ট করে কম্বিনেশন থাকছে। সাথে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে। আর দোপাট্টাটা থাকছে এটার সাথে একটা একদম সম্পূর্ণ নামাজ একটা দোপাট্টা এবং বড় দোপাট্টা। আমাদের সব দোপাট্টাগুলো কিন্তু টাসেল দোপাট্টা থাকছে। এটা আবার পাঁচটা কালার থাকছে, পাঁচটা কালার, চমৎকার পাঁচটা কালার দেখুন। এটা থাকছে ম্যাজেন্ডা কালার, দেন এটা থাকছে ডিপ অ্যাশ। ওকে, প্রত্যেকটা স্যালোনাটা উপরে রাখো তাহলে কাস্টমার বুঝতে পারবে যে কোনটার সাথে কি কন্ট্রাস্ট। এই যে দেন আরেকটা কালার থাকছে মাস্টার্ড কালার। প্রত্যেকটা জামা আপনারা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। আরেকটা কালার থাকছে, সেটা হচ্ছে অ্যাশের ভিতরে আর কি লাইট ডিপ, ওটা হচ্ছে আপনার স্কাই অ্যাশ, আর হচ্ছে ডিপ অ্যাশ। এই যে আপনাদেরকে কাছে রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, আরেকটা কালার থাকছে, টোটাল পাঁচটা কালার। দেন এটা থাকছে সি গ্রিন কালার, খুব চমৎকার। দেখেছেন ভিউয়ার্স কালার কম্বিনেশনগুলো, জাস্ট মাথা নষ্ট করা কালার কম্বিনেশন। প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা, অনলি ফর 1200 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। এখন আমরা এই ডিজাইনটা দেখাই, এটা একটু দেখাই। এটা কিন্তু আমরা একটু মডিফাই করেছি, উপরে কালারটা দেখাও। ড্রেসের লুকটা দেখুন, চিনিগুড়া কটনের মধ্যে পুরোটা জামা জুড়ে কিন্তু একটা লুক, জাস্ট একটা আর্ট দেখুন। সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে ফুললি ড্রেসটার ভিতরে। নিচে কিন্তু এখানে একটা প্যানেলে কাজ করা থাকছে এবং হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। এটার সাথে স্যালোনা যা থাকছে, স্যালোয়ারটা প্যান্ট কাটিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা, খুবই চমৎকার। দুইটা কালার, একটা হচ্ছে বিস্কিট কালার।
আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1450 টাকা, অনলি ফর 1450 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট এই কালারটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গলাটার ভিতরে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ এবং কারচুপি ওয়ার্কের কাজ করা থাকছে, নিচে প্যানেলটার মধ্যে কাজ থাকছে। প্রত্যেকটা জামা হাতার মধ্যে কাজ থাকছে, কিছু নিচে নামাও তাহলে কাস্টমার বুঝবে না। হ্যাঁ, এই যে সালোয়ার এবং হাতাটা, দোপাট্টা দেখো, খুব সুন্দর একটা ফেরি সিল্কে বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1500 টাকা, অনলি 1500 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে। Boutiques Queen শপে আপনারা যেভাবে আসবেন, সব লোকেশন হচ্ছে Boutiques Queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।